কিন্তু মানে আজকে মিস্টার দেব কিভাবে চিকেন করেছে আমি সেটা শুট করতে
ঠিক আছে। আর ওই হাক্কা চাউমিনটা বেশ ভালো, নিয়ে এসেছিলাম যেটা।
সেরকম সবসময় হয় না, আবার ইচ্ছা থাকলে উপায় হয়। গুড ইভিনিং। আজকে ইভিনিং এ একটা ব্লগ শুরু করছি রাস্তা থেকে। এখন বেরিয়েছি, এসেছি গড়িয়ার দিকে, গড়িয়া রাদার বলা যায় গড়িয়া স্টেশনের দিকে। হ্যাঁ, তো এখানে এসে একটা মানে একটা খাবার দেখে খুব ভালো লাগলো, তাই জন্য সেটা খাবো। অবশ্যই সেটার সাথে আপনাদের মানে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করবো যে কি খাচ্ছি। তো যাই হোক, ব্লগটা নতুন করে যখন শুরু করলাম তো সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর যারা আমাকে নতুন আজকে দেখছেন তাদের জন্য বলি আমি ইপসিতা, আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। তো বেরিয়েছি আমি, মিস্টার দেব আর রনু, যেরকম অ্যাজ ইউজুয়াল বেরোই আমরা। তো খাবারটা কি অবশ্যই আগে আপনাদের সাথে শেয়ার করি, তারপর পরে আবারও আসছি। হ্যাঁ, কি গো?
এটা কি?
এটা আলু টিক্কি।
গরম।
এখানে পাও ভাজি আছে। বেশ ভালো। আজকে রান্না আমাদের বেশ কিছু ছিল, কিন্তু তার সত্ত্বেও একটা জিনিস রান্না হয়েছে, সেটা হচ্ছে গিয়ে চিকেন। আগের দিন চিকেন কেনা হয়েছিল না, তো সেখান থেকে কিছুটা তো ভাজা হয়েছিল আর বাদ বাকিটা ছিল। তো আজকে চিকেনটা মিস্টার দেব বললো যে আমি করব, আমি অনেকটাই হেল্প করে দিয়েছি। কিন্তু মানে আজকে মিস্টার দেব কিভাবে চিকেন করেছে আমি সেটা শুট করতে পারিনি, কারণ তখন আমি লাইভ করছিলাম। কিন্তু যাই হোক, খুব সুন্দর হয়েছে, কারণ লাস্টে আমাকেই বলেছিল একটুখানি নুনটা চেক করো। নুনটা চেক করতে গিয়ে একটা একটুখানি ঝোল খেলাম, দারুণ হয়েছে। তো যাই হোক, আমার এই ড্রেসটা সবাই দেখতে চেয়েছেন যে এই ড্রেসটা কিরকম, সেটা একটু দেখাই, তারপর দেখাবো চিকেনটা।
তো চিকেনটা তো দেখাবোই, কিন্তু আমার ড্রেসটা দেখতে চেয়েছিলে বিশেষ করে পৌলমি, তো বলেছিল যে একটুখানি দেখাও, আমি বললাম যে ব্লগে দেখাবো। এই হচ্ছে ড্রেস, এটা একটা ওয়ান পিস ড্রেস। তো যদিও লাগে না, কিন্তু তা সত্ত্বেও আমি যখন বেরোই, স্কুটিতে যখন চড়ি, তখন কিন্তু তার সাথে একটা করে লেগিংস পরি। তো আজকে এখন এই আমার যে নতুন যে পেন্সিল হোয়াইট যেটা কিনেছি প্যান্টটা, ওটাই পরেছি। এর আগে অন্য অন্যগুলো পরতাম, যাই হোক। তো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর ওয়ান পিস ড্রেস। আমি পরিনি, আমি মনে হয় কেনার পর থেকে এটা একবার পরি, একটা bongmummy দিয়ে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা করেছিলাম, তা আর সেদিনই মনে হয় কোথাও বেরিয়েছিলাম, তারপর থেকে আর একবার টাপুর পরেছিল, ব্যাস তারপর থেকে ওই যে রাখা, তো রাখাই ছিল। এখন বার করলাম, পরলাম, বেশ ভালো না ড্রেসটা, ভীষণ ভালো। এটা কোন ব্র্যান্ডের সেটা আমি পরে না হয় বলছি, খুব আমার মনে নেই, আমাকে দেখতে হবে, এক্স্যাক্টলি মনে পড়ছে না আমি এটা প্যান্টালুন্স থেকে নিয়েছিলাম নাকি আমি এটা শপার স্টপ থেকে নিয়েছিলাম, কিন্তু আমার ব্র্যান্ড নেম যেটা লেখা আছে সেটা লেখা আছে plus, P L U S S. তো ড্রেসটা খুব সুন্দর, খুব কমফোর্টেবল, খুব মানে এত ভালো, দিনের বেলা বেরোনোর জন্য তো ভীষণ ভালো, ভীষণ ভালো। তো যাই হোক, এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে। চলুন এবার দেখাই চিকেনটা।
তো এই হচ্ছে চিকেনটার লুক, যেটা খুব টেস্টি হয়েছে, ভীষণ ভালো হয়েছে। তো এখন এখান এইটার দিকে শুধু রনুই খাবে, রনুকে একটু ভাত দিয়ে দেবো, ভালোবাসে চিকেন, ওকে দিয়ে দেবো।
এই দেখো চুলের পুরো দফা রফা, এই হেলমেট পরলেই ব্যাস হয়েছে। যাই হোক, একটু বেরিয়েছিলাম না, তো এখন কি করছি পরে দেখাচ্ছি। তো সকালবেলা উঠে চা খাওয়া হয়ে গেছে, রান্নাঘর পুরো চকাচক করা হয়ে গেছে, ঘরটা শুধু বাকি আছে। আগে একটুখানি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো ব্রেকফাস্টটা আজকে করছি আলু, ওই যে আলু পেঁয়াজ দিয়ে চাউমিন, আমি পরে দেখাচ্ছি। হুম, তো হ্যাঁ, তো আজকে বলেছিলাম রান্না বান্না করে রাখা হচ্ছে, কারণ একটু সকাল সকাল মিস্টার দেব বেরোবে। তো মিস্টার দেব বললো না, সকাল সকাল যেটা বেরোনোর ছিল সেটা বেরোতে লাগবে না, ফোনেই কথা হয়ে গেছে, তো দুপুর দুপুর বেরোতে হবে, তো ব্রেকফাস্ট করো, হয়তো লাঞ্চ করতে পারবো না, তো সেই জন্য দেখাই কি করেছি। আর একটু চাও বসাবো, মিস্টার দেব বলে গেল যে একটু চা বসাতে।
অনেকদিন পর ডিম আলু দিয়ে চাউমিন করছি, এটা তো আমাদের খুবই ফেভারিট। এটার মধ্যে ইয়ে দিইনি, মানে আজকে সাদা সাদা রাখছি, এটার মধ্যে কোনো সয়া সসটা দিচ্ছি না, ঠিক আছে। আর ওই হাক্কা চাউমিনটা বেশ ভালো নিয়ে এসেছিলাম, যেটা ইয়ে ওয়াই ওয়াই এর হাক্কা চাউমিন, যার মধ্যে এরকম একটা মশলাও দেয়, তো সেই জন্য আর কিছু দিচ্ছি না। আমি বার করেছিলাম কিন্তু দিলাম না, ঠিক আছে। চা বসিয়ে নি, এটা এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে চাউমিন।
যে চা আর চাউমিন, হ্যাঁ চাউ চা চা চাউমিন একদম রেডি, দিয়ে আসবো।
গুড আফটারনুন, চলে আসলাম আফটারনুনে ক্যামেরা হাতে আপনাদের সাথে বেশ কিছু কথা বলতে। তো তার মধ্যে প্রথম হচ্ছে মন্দিরা আন্টি একটা কথা বলেছে যে ইপসিতা ওইটা কি পাবদা মাছের রসুন বাটা দিলে, পাবদা মাছের রসুন বাটা দিয়ে করলে? হ্যাঁ আন্টি, অ্যাকচুয়ালি ওই দিন ওই রেসিপিটা আমি করেছি, কিন্তু ওটা সম্পর্কে কিছুই আমার বলা হয়নি। আমি যখন শ্যুটগুলো করছিলাম আমি ভাবছিলাম যে শ্যুটটা করে রাখি, পরে ভয়েস ওভার দেবো, কিন্তু পরে তারপর আমার গলার এমন অবস্থা আর এমন এমন কাশি, আমি সেদিন আর ইয়ে দিতে পারিনি, ভয়েস ওভার দিতে পারিনি। তো যাই হোক, ওই কোনো মতে এডিট করে আমি মানে আমি আমি আর কি ওটা শ্যুট করেছিলাম, মিস্টার দেব এডিট করেছিল, কিন্তু ও তো আর ভয়েস ওভার দিয়ে অত বলতেও পারবে না এই রেসিপিটা সম্পর্কে। তো এই রেসিপিটা সম্পর্কে একটু আপনাদের বলি, এটা আপনার ইউটিউবেই পেয়ে যাবেন। লস্ট অ্যান্ড রেয়ার রেসিপির একটা সিরিজ চলছিল, কীর্তিপাশা জমিদার বাড়ির রান্নার সিরিজ, সেখান থেকেই এই রান্নাটা আমি শিখেছি। পাবদা মাছ একদম সিম্পল রান্না, হ্যাঁ অবশ্যই রসুন বাটা দেওয়া হয়েছিল, খুব ভালো খেতে হয়েছিল। ওখানে ডিটেলের রেসিপিটা রয়েছে, আর আমি আমারটা দেখে যেটুকু বোঝা গেছে খুবই সিম্পল রেসিপিটার মধ্যে কিছুই না, ওই আদা আদা নেই সরি রসুন আর হলুদ, শুকনো লঙ্কা, বেশি করে তেল দিয়ে মাছটা ভিজিয়ে রাখতে হয়, তারপর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর তারপর হচ্ছে গিয়ে মাছটা দিয়ে ওই উল্টে পাল্টে মাছ ভাজতে হয়, মানে ভাজার কোনো ব্যাপার নেই, ওরমভাবেই হয়ে যাবে। খুব ভালো হয়েছিল মাছগুলো। আমাদের তো বিশাল বড় বড় মাছ আনা হয়েছিল পাবদা মাছটা, তো সেই মাছের মাছটা আর কি রেসিপিটা জাস্টিফাই হয়েছে, খুব ভালো খেয়েছি। তো ওই জন্যই আমি ভেবেছিলাম এই পুরো সব কথাগুলোই ভয়েস ওভারে বলে দেবো, কিন্তু বলতে পারিনি। তো ওরকম বড় পাবদা যদি নাও হয়, তার চেয়ে কম সাইজের, একটু কম সাইজের পাবদা হলেও কিন্তু চলবে। তবে এই রেসিপিটা অবশ্যই সবাইকে বলবো, যারা পাবদা মাছ ভালোবাসো সবাই এই রেসিপিটা করে দেখো। হুম, তো আচ্ছা, এই একটা কথা হলো। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আগের দিনের ব্লগে সবাই, প্রত্যেক মানুষ আমার, আমি যে কথাগুলো বলেছি বা ইঙ্গিতগুলো দিয়েছি তাতে সবাই যেটা আর কি ভেবেছো তোমরা যে আমরা কোনো খাবার সংক্রান্ত কোনো কিছু করতে চলেছি, হ্যাঁ মোটামুটি এক মোটামুটি ঠিকই আছে। অনেকেই বলেছো রেস্টুরেন্ট খুলবে, হুম, তো আমি জানি না মানে রেস্টুরেন্ট বলতে যে বড় স্কেলে কিছু করতে পারবো এই এই মাত্র কিনা জানি না, তবে বড় ছোট নয়, হ্যাঁ অবশ্যই খাবার সংক্রান্ত যেরকম স্ন্যাক্স, সবাই বলেছো স্ন্যাক্সের দোকান তোমরা খুলবে, হ্যাঁ ওইরকমই একটা ইচ্ছা আছে। কিন্তু ওই যে বলে না যে ইচ্ছা মানে ইচ্ছা হলেই যে হয় সেরকম সবসময় হয় না, আবার ইচ্ছা থাকলে উপায় হয়, দুদিকেই কিন্তু কথাটা চলে। তো দেখা যাক
কর্ম প্লাস ভাগ্য is equal to ভাগ্যফল, যেটা আমি আমার ওই ঠিকুজির বইয়ের মধ্যে লেখা আছে। তো কর্ম করে যাচ্ছি, দেখি ভাগ্য যদি সহায় হয় তাহলে যেটা যে স্বপ্নটা দেখছি আশা করি নিশ্চয়ই পূরণ হবে। আমার <clears throat> মানে এই এই সংক্রান্ত এটা যে মানে হ্যাবক কিছু না, কিন্তু আমার কাছে যেটুকু আমি করবো সেটাই আমার কাছে অনেক বড়ই হবে। তো ছোট থেকে বড় হতে চাই, সেরকমভাবেই আর কি ইচ্ছা আছে। তবে হ্যাঁ, মোটামুটি সবাই যেটা ধারণা করেছে আমি তাই ভাবছি যে কতটা ভালো করে সবাই আমাদেরকে তোমরা চেনো বা আপনারা চেনেন। তো আমি শুধু এটুকুই বলবো যে সবাই আমাদের জন্য আর কি প্রার্থনা, প্রে, দুয়া সবাই করো, যে যেটা আমরা মনে মনে করতে চাইছি সেটা যেন বাস্তবায়িত করতে পারি, মনের থেকে জিনিসটা যেন একদম মানে বাস্তবে আমরা পরিণত করতে পারি, এটা বলার ছিল। তো অনেক সবাইকে অসংখ্য আবারও আবারও অসংখ্য অসংখ্য ভালোবাসা আর বড়দের প্রণাম জানালাম। যারা যারা আশীর্বাদ করেছেন সেই আশীর্বাদ তা তার জন্য আবারও মানে মত নস্তক মানে নতমস্তক হয়ে আর কি সবাইকে অনেক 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 আর কি ভালোবাসা। তো যাই হোক, এই এটাই বলার ছিল। তো আমি জানি না কতটা কি ভিডিও কতটা বড় হলো, যা হবে যেটা হবে সেটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, গতকালকে যখন আমরা পাটুলি দিয়ে আসছিলাম, দেখলাম পাটুলিতেই এই প্রথমবার মনে হয় ট্রেড ফেয়ার হয়েছে। আমার খুব ইচ্ছা ছিল ঢোকার, আর আপনা আমি আমিও দেখতাম, আপনাদের সাথেও শেয়ার করতাম, কিন্তু রনটা এত বদমাইশি করছিল, বিশ্বাস করুন আমার একদম মনে হলো মানে এখন গেলে ওই লাফালাফিও দৌড়াদৌড়ি হাত ছাড়িয়ে এদিক ওদিক করবে, ওকে বকা খাবে আমার কাছে, ও বাবার কাছে বকা খাবে। তো ওইরকম বকাঝকা দিয়ে আমার আর ইচ্ছা করলো না নিয়ে যেতে, সেই জন্য আর গেলাম না। তবে হ্যাঁ, মনটা খুব খারাপ, সেটা হচ্ছে গিয়ে রাসের মেলাটা মনে হয় এবছর আমার মিস হয়ে গেল মনে হয়। কেন বলছি, কারণ আজকে চোদ্দো তারিখ, পনেরো তারিখ অবধি লাস্ট আছে, তো জানি না আমি কি হবে, যেতে পারবো কি পারবো না। গত তিন চার তিন বছর তো আমরা প্রত্যেক বছরই আর কি গিয়েছি। এরকমও হয়েছে যে এক এক একবার তো তিনবার না দুবার তিনবার গেলাম। হুম, তো এবার একটুখানিও দর্শন করতে পারলাম না, এটা মানে আমার একটুখানি মনটা সত্যি খুব খারাপ হয়ে রয়েছে। তো যাই হোক, মন খারাপ করে আর কি হবে, যদি এবছর না হয় তাহলে আসছে বছর হবে, এই এই আশা নিয়ে রাখছি। তো এই আশা নিয়েই আমি ভিডিওটাও এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।